हम बोले आप 15-20 मिनट रुक जाइए, हम बस इतना रिक्वेस्ट कर रहे हैं आपसे।
अरे क्यों?
हम नहीं बोले कि आप मत करो, हम बोले 15-20 मिनट रुक जाइए, ओनर को आने दीजिए बस।
सुनिए ना, 15-20 का टाइम नहीं है इधर। इधर हम लोग कोर्ट से आए हैं, ये पुलिस वाला भी आए हैं, हम लोगों का वेट करने का कोई टाइम ही नहीं। कोर्ट में भी नहीं बोला कि कोई आके बोलेगा कि टाइम কি করবে বলো?
कोर्ट ने अपॉइंटेड किया कोर्ट कमिश्नर।
হ্যাঁ, কি করবে?
कैसे गुंडागिरी कर रहे हैं।
হ্যাঁ, কি কি কাজ করবে? সব আস্তে আস্তে বার করবে, পুলিশ তোমাকে অ্যাসিস্ট করবে, ঠিক আছে। In presence of the police personnel start the work, execution work start. চলো।
প্রতারণার শিকার হলেন মহিলা। হঠাৎ 6 বছর পরে এসে তার নিজের কেনা ফ্ল্যাট অন্য কেউ দাবি করছেন। অভিযোগ, কনজিউমার ফোরাম থেকে বিনা নোটিশে তার অবর্তমানে হাতে লেখা তথ্য দেখিয়ে বাড়ির আসবাবপত্র বের করে রাস্তায় ফেলে দেওয়া হয়েছে। সাউথ পূর্বাঞ্চল ইএম বাইপাস রোড সংলগ্ন এলাকার ঘটনা। 2018 সালে কমল দাস নামের এক ব্যক্তির কাছ থেকে রীতা লালওয়ানি নামের ওই মহিলা ফ্ল্যাটটি কেনেন। তিনি জানান, তার কাছে সমস্ত কাগজও রয়েছে। জানা গিয়েছে, রীতা লালওয়ানি একজন বিধবা মহিলা। তার তিন মেয়েকে নিয়ে ফ্ল্যাটেই প্রায় 6 বছর ধরে জীবন কেটে যাচ্ছিল তার। হঠাৎই পথে চলে এলো তাঁরা। আইনের দ্বারস্থ রীতা দেবী। অভিযোগ, 2017 সালে নাকি অন্য কেউ কিনেছিলেন ফ্ল্যাটটি। তবে কি কমল দাস একই ফ্ল্যাট দুইজনকে বিক্রি করেছেন? মহিলা কি প্রতারণার শিকার হয়েছেন? উঠছে প্রশ্ন।
বাড়ি দিকে বের করে দিয়েছে। মানে আমি এই বাড়িটা 2018-তে কিনেছিলাম, নভেম্বর মাসে আমার রেজিস্ট্রি হয়েছিল। তারপরে আমি ওখানে থাকতাম, প্রায় 5.5 বছর থাকলাম ওখানে। তারপরে হঠাৎ একদিন আমি বাড়িতে ছিলাম না, আমি বাইরে ছিলাম। আমার কাছে একজন ওকিল জনে ফোন করেছিলেন, উনি বললেন যে আপনি কোথায় আছেন? আমি বললাম আমি বাইরে আছি। তো উনি বললেন যে আপনার এই বাড়ি থেকে আমরা তালা ভেঙে জিনিসপত্রটা বাইরে বের করে দিচ্ছি। আমাকে কারণ দেখালো, বললো যে আপনি যার দিকে বাড়ি কিনেছেন উনি আপনার আগে অন্য কাউকে 2017-তে অন্য কাউকে বিক্রি করে দিয়েছেন, টাকা নেওয়া দেওয়া হয়ে গেছে ওনার মধ্যে। তো ওনার সাথে ওনার কেস চলছিল, আমি তো জানতাম না। তারপরে উনি কনজিউমার কোর্ট দিকে কেসটা জিতে তারপরে ও অর্ডারটা নিয়ে এসেছেন যে আপনি অর্ডারটা উনার রবীন্দ্রনাথ পটনায়ক নাম ছিল ওনার ভদ্রলোকের, তো উনি বাড়ি পেয়ে গেছেন, উনি ওনার অর্ডার আছে, আপনি বাড়ি খালি করতেই হবে। আর যদি আপনি কিছুটা বেশি আপনি যদি বলবেন যে বাড়ি খালি করব না, তাহলে আপনাকে আমরা পুলিশে বললো যে আমি ধরে নিয়ে চলে যাব। কোনোদিন কিচ্ছু নোটিশ দেয়নি, আমি তো জানতামই না, আমি স্বপ্নতেও ভাবতে পারলাম না যে আমি আমার জিনিসপত্র এরকম করে বাইরে রাস্তাতে রেখে দেবে। আমার জিনিসপত্র সব বাইরে রাস্তাতে রেখে দিয়েছে, এসিগুলো টেনে টেনে খুলেছে, মানে আমার এখানেও আমার অনেক জিনিসপত্র রয়েছে, ওটাও দিচ্ছে না। তো কষ্ট করে আমি একজন উইডো লেডি, আমি অত কষ্ট করে মানুষ জীবনে বাড়ি একবারে কিনতে পারে, আমি খুব কষ্ট করে কিনেছি। তারপরে আমার এবার এই অবস্থা হয়েছে, আমার নিজে থাকতে বাড়িও নেই।
উনি একটা কোর্টে, কনজিউমার কোর্টের একটা অর্ডার নিয়ে এসেছিলেন, হাতে লেখা ছিল। উনি বললেন যে আমার অর্ডার আছে, আপনার জিনিসপত্র আমাকে বার করার জন্য অর্ডার দিয়েছে। এই বাড়িটা অন্য কারো আছে, উনার আগে রেজিস্ট্রি হয়ে গেছে, এই বাড়িটা উনি পাবেন। আমি তো আমার বাড়ি ফেরত চাইছি, বা আমার যত টাকা নিয়েছে ওটা আমাকে উইথ ইন্টারেস্ট দিয়ে দিন।
আর কোনো রকমের কোনো অর্ডার হাতে কেউ লিখে জমা দিতে পারে না। এখানে প্রথম কথা, clearly violation of natural justice হয়েছে, এক নম্বর। দ্বিতীয় কথা, যে বা যারা এই অর্ডারকে কেন্দ্র করে মনে করছেন যে তারা খুব কোর্টের নেক নজরে থাকবেন, তারা কিন্তু নিজেরাই বুঝতে পারলেন না, তারা কোর্টকে নিজেরাই অসম্মান করলেন। ওই অর্ডারে যদি দেখাতে পারেন যে ব্রেক the lock এই শব্দটা রয়েছে, মেনে নেব। ওই অর্ডারে যদি দেখাতে পারেন যে এইখানেতে দেয় টাকা অসম্পূর্ণ, দলিলের সংরক্ষণ বা দলিলের নিবন্ধনকরণ পদ্ধতি বেঠিক, মেনে নেব। কিন্তু এই রকমভাবে অকারণ উচ্ছেদ করা, এটা কনজিউমার কোর্ট করতে পারে না, পারে না, পারে না।
ব্যুরো রিপোর্ট, Exposebarta.